বেআইনি বহুতলা বাড়ি তৈরি নিয়ে ক্ষিপ্ত মুখ্যমন্ত্রী। মেদিনীপুর ছোট শহরে উঁচু উঁচু বহুতল দেখে বিস্মিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 4 মার্চ জেলা সফরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন বিকেলে বিধাননগর অস্থায়ী হেলিপ্যাডে নামার সময় দেখতে পান মেদিনীপুর ছোট শহরের মধ্যে বহু বড় বড় ফ্ল্যাট তৈরি হয়েছে। সূত্রের খবর, এদিন বিকেলে সার্কিট হাউসে দলের বিধায়ক, পুরপ্রধান, জেলা পরিষদের সদস্যদের নিয়ে বৈঠক করেন তিনি। সেই বৈঠকেই জেলায় উঁচু উঁচু বাড়ি নিয়ে বিস্ময় প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুরের মতো এক ছোট শহরে এত উঁচু উঁচু বাড়ি! পুরপ্রধান সৌমেন খানকে তিনি প্রশ্ন করেন, কিভাবে হচ্ছে 10-12 তলা বাড়ি, কে পারমিশন দিচ্ছে, কিভাবে দিচ্ছে? মুখ্যমন্ত্রী বলেন, আমি কোনো অজুহাত শুনতে চাই না। এত উঁচু বাড়িতে কোনো অঘটন ঘটলে তার দায় কে নেবে? সেই প্রশ্ন তুলেছেন মমতা।
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর এই নাটক, এই ড্রামা, এটা বারবার হয়। উনি 9 থেকে 10টা মিথ্যা তথ্য দিয়েছেন, তার সঙ্গে বহুতল নিয়ে কথা বলেছেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে বহুতলগুলো যখন হয়, আমি বহুতল নিয়ে আরটিআইও করেছিলাম, সেখানে এমনও হতে পারে যে মুখ্যমন্ত্রীর কাছে ভাগ হয়তো ঠিকঠাক বিধায়ক পৌঁছাচ্ছে না, সেই জন্য খুব কষ্ট হচ্ছে। তো এখানে সবাই জানে, যে মেদিনীপুরবাসী সবাই জানে এখানে যে সমস্ত বেআইনি বহুতলগুলো হচ্ছে সেগুলো কিভাবে হচ্ছে, কাটমানি কে খাচ্ছে, কেন বিধায়ক প্রতিবারে এসে এখানে আসে আর মুখ দেখিয়ে আবার কলকাতা চলে যায়, কি নিয়ে যায়, সব জানে। তো সেই জন্য তৃণমূলের প্রতি মানুষ বীতশ্রদ্ধ। আর মুখ্যমন্ত্রীর এই কথা চিড়া ভিজবে না, কারণ মুখ্যমন্ত্রী বলেন এক আর করেন এক, আমাদের পার্টি থেকে বিশ্বাস করতে পারে না।
আমাদেরকে উনি বললেন যে এত হচ্ছে কেন, এটা একটু দেখবেন যাতে না হয়। আমি বললাম ঠিক আছে ম্যাডাম, আমাদের তো এটা হয়েছিল অনেক আগে থেকে, সেগুলো আমরা ঠিক করে নেওয়া হবে।
এখনো তো অনেকগুলো ফ্ল্যাট তৈরি হচ্ছে যেগুলো শোনা যাচ্ছে আটতলা নতলা এরকমভাবে তৈরি হবে।
সেটা যেটা স্যাংশন হয়েছে, বাকিগুলো যা নির্দেশ আমাদেরকে দিয়ে গেছেন সেটাই হবে।
এমনিতে আপনাদের তো পাঁচতলা, এখন মেদিনীপুর মিউনিসিপ্যালিটি G+6, তার উপরে আর হবে না এখন তাহলে।
G+6 হবে। হ্যাঁ, না, আর নতুন করে কোথাও কাউকে দেয়া হবে না।
ব্যাপার হচ্ছে পুরোটাই প্রশাসনিক অনুমতি নিয়ে এইসব বহুতলগুলো হচ্ছে মেদিনীপুর শহর কেন, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায়। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে, যিনি হচ্ছে রাজ্যের প্রধান প্রশাসক, তিনি যখন নিজে প্রশাসক, তিনি যখন উদ্বেগ প্রকাশ করছেন, অথচ তিনি একাধারে বিভিন্ন তার ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট এগুলোর অনুমতি দিচ্ছেন, ব্যাপারটা একটা অন্যরকম লাগে, ঠিক আছে।
নির্মাণ তো বেড়েই চলেছে ক্রমশ।
নির্মাণ তো বেড়েই চলেছে, নির্মাণ তো বাড়বেই, ঠিক আছে। সরকার যতদিন, বিভিন্ন সরকার যখনই আসছে যে যার নিজের ইয়েতেই নির্মাণ হচ্ছে। মুখ্যমন্ত্রী এসছেন, তার নিজের মনে হয়েছে তাই বলেছেন, কিন্তু ব্যাপার হচ্ছে ডিপার্টমেন্টাল ব্যাপার এটা। আর নির্মাণ বাড়ছে বলেই, আজকে বহুতল বাড়ছে বলেই আস্তে আস্তে দেখবেন মানুষের অসুবিধা হবে। সূর্য, বিভিন্ন ছোট ছোট যাদের বাড়ি আছে পাশে বহুতল বাড়ি হয়ে যাচ্ছে, বাড়িতে সূর্যের আলো পোকা ঢুকছে না, অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে, অনেক রকম, ঠিক আছে। টাওয়ারের সমস্যা, অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে, আমরা তার সম্মুখীন হচ্ছিও।
কি নাম আপনার?
আমার নাম পিনাকি পাল।
এখন মুখ্যমন্ত্রী কি বলেছেন কি বলেননি এটা আমি জানি না, তবে আমি এটুকু বলতে পারি, মেদিনীপুরে আজ পর্যন্ত যতগুলো বহুতল তৈরি হয়েছে তার শতকরা 90% বহুতলই হচ্ছে আইন মেনে হয়নি, কোথাও কোনো পার্কিং প্লেস নেই, অথচ মল খুলে দেওয়া হয়েছে। মেদিনীপুর শহরে যানজট তৈরি হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে পরিকল্পনাহীন যে উন্নয়ন এবং এর মধ্যে যে প্রমোটারের সঙ্গে যে কর্তৃপক্ষের দেয়া নেয়ার ব্যাপারটা আছে এইটাও যুক্ত।